Anant এবং রাধিকা, nita এবং Mukesh Ambani ছেলে এবং ছেলের বউ, তাদের বিয়েতে এমপ্লয়ীদের দেওয়া হলো রূপো আর তার সাথে সাথে ভীষণ সুন্দর একটা গিফট হ্যাম্পার। তো সেই গিফট হ্যাম্পারের মধ্যে কি কি রয়েছে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা সাত তারিখে দেখছো বারো সাতে বিয়ে হয়েছে, আর আমার আমাদের বাড়িতে এটা এসে পৌঁছলো পঁচিশ তারিখে। তো পঁচিশ তারিখে রাত্রিবেলায় ভিডিওটা করা, সবেমাত্র অফিস থেকে ফিরে। তো চলো এই গিফট হ্যাম্পারের মধ্যে কী কী রয়েছে সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তো গিফটের প্যাকটাই দেখতে পাচ্ছ কতটা বড়, তো ভীষণ বড়, মানে একজনকে ধরে নিয়ে আসতে হবে এরকম একটা প্যাক। আর তো সেই সাথে সাথে এখানে প্রথম যে গিফটটা রয়েছে সেটা হচ্ছে আলুর ভুজিয়া। আর এটা খেতে, এগুলো সবগুলোই কিন্তু হালদিরামের। তো আর এটা দুশো গ্রামের একটা প্যাক ছিল। তো এটা একটা আলু ভুজিয়া। আর এখানেও রয়েছে একটা দুশো গ্রামের হালদিরামের, এটা হচ্ছে নাট ক্রেকার। তো এটাও ভীষণ সুন্দর খেতে। তো এটা ছিল। তার সাথে সাথে এখানে একটা রয়েছে লাইট মিক্সচার, তো এটাও ভীষণ সুন্দর খেতে। যারা যারা খেয়েছো হালদিরামের এই ধরনের যে মুখরোচক খাবারগুলো, তো তারা জানবে। কিন্তু সত্যি কথা বলতে এগুলো আমি খাইনি, তো প্রথমবার ট্রাই করব। ভীষণ সুন্দর খেতে হবে দেখেই মনে হচ্ছে। ভুজিয়া তো আমার ভীষণ প্রিয়। এখানে আরেকটা ভুজিয়ার প্যাকেট রয়েছে। তো এরকম পরপর চারটে এরকম ইয়ে রয়েছে, খাবারের প্যাকেট রয়েছে। আর তার সাথে এখানে একটা রয়েছে ভীষণ বড় একটা প্যাকেট, তো সেখানে তো রয়েছে মিষ্টি। তো আর এই মিষ্টিগুলো কোনো সাধারণ মিষ্টি নয়, মানে বুঝতেই পারছো যে আম্বানি মানে আম্বানিদের তরফ থেকে পাঠানো। তো এই মিষ্টিগুলো ভীষণ ভীষণ সুন্দর খেতে, আবার এটাও হালদিরাম স্পেশাল। তো এখানে তার মানে কটা রো রয়েছে তোমাদেরকে দেখায়। দেখো, প্রথম রোতে এক রকমের মিষ্টি, দ্বিতীয় রোতে একটা রয়েছে, তৃতীয় রোতে রয়েছে, আর এখানে রয়েছে চতুর্থ রো। তো এরকম চারটে রোয়ের মধ্যে রয়েছে মিষ্টি। আর এটা হচ্ছে সব থেকে মানে মানে সুন্দর একটা জিনিস, বুদ্ধিবিনায়কের পিকচার লাগানো, ফিফটিন গ্রামের ninety nine point nine purity একটা রূপোর কয়েন, আর সেই সাথে এরকম একটা চিহ্ন দেওয়া। আর এখানে আনন্তান রাধিকার যে লোগো রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ বারো সাত দু হাজার চব্বিশে যে ওয়েডিং হয়েছিল, তো সেটা পাঠানোর পর আমরা হাতে পেলাম পঁচিশ তারিখে। তো এই বুদ্ধিবিনায়কের পিকচারটা ভীষণ সুন্দর, ফিফটিন গ্রামের একটা রূপোর কয়েন। তো এই হলো একটা গিফট প্যাক। তো টোটালি এমপ্লয়ীদের জন্য ভীষণ ভীষণ হ্যাপি আমরা, আমরাও যে এখানে গিফট পাবো ভাবতে পারিনি। আর এখানে আমরা সবাই রাত্রিবেলায় এখন মিষ্টি ট্রাই করছি অল্প অল্প করে, কারণ সবার খাওয়া দাওয়া ব্রাশ হয়ে গেছে, শুধু আমার বরের হয়নি। তো বাবা মায়ের দুজনেই সুগার, তো সবাই ঘুম থেকে উঠে এসে এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আমরা এখন মিষ্টিটা ট্রাই।